প্রিয় দর্শক, যুক্ত হয়েছে আধ্যাত্মিক নগর সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্ট থেকে। এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি সিলেটের যে হকার মুক্ত এবং ব্যাটারি চালিত অটোরিকশা, এবং আপনারা দেখছেন যে সিলেটের হকার মুক্ত রাখার জন্য, সিলেটের সুন্দর সিলেট শহর উপহার দেওয়ার জন্য যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন যে সিলেটের SMP police commissioner Abdul Kuddus এবং সেই জেলা প্রশাসক সারওয়ার আলম সহ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে সিলেটের সেই হকার কিন্তু বসার পরপরই কিন্তু বন্দর কোর্ট, কিছু হকার বসার চেষ্টা করেছিল, সাথে সাথে তাদেরকে নিয়ে কিন্তু এই মুহূর্তে জরিমানা এবং ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট পরিচালনা করে 7 দিন করে এক একজনকে সেই 7 দিনের জেল দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে নগরীর চৌহাট্টা পয়েন্ট থেকে দেখানোর চেষ্টা করছি। রাত অনেক রাত হলেও কিন্তু এখন পর্যন্ত সিলেটের গুরুত্বপূর্ণ সিলেট সিটি কর্পোরেশন এবং সিলেটের ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট, তারা কিন্তু সমস্ত পয়েন্ট, সিলেটের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো তারা ইতিমধ্যে ঘুরে দেখছেন এবং কোনো জায়গায় হকার বসছে কিনা, হকার বসলেই কিন্তু মোবাইল পরিচালনা করছেন, এমনটাই দেখা যাচ্ছে। এদিকে যদি আমরা সিলেট এসএমপির পুলিশ কর্মকর্তা দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু তারা কঠোর অবস্থানে রয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিলেটের সিটি কর্পোরেশনের গাড়ি এবং যে ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট সিলেটের প্রত্যেকটি জায়গায় তারা কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট পরিচালনা করছেন এবং সেখানে অবস্থান করছেন, এমনটাই দেখা যাচ্ছে। অর্থাৎ হকার বসা দেখা, রাতকেও হকার বসা দেখলেই কিন্তু তাদেরকে মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে এবং জরিমানা করা হচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি সিলেটের ঠিক গুরুত্বপূর্ণ পয়েন্টের চৌহাট্টা, সেই চৌহাট্টা থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এদিকে যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখছেন যে সিলেটের যে প্রশাসনিক কর্মকর্তারা তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন এবং কঠোর অবস্থানে রয়ে গেছেন। তবে সে বিগত আকারে যেভাবে হকার বসছিল, আপনারা জানেন কয়েক সপ্তাহ ধরে এখন পর্যন্ত কোনো হকার বসতে দেখা যায়নি এবং বসলেই কিন্তু তাদেরকে মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে, দেওয়া হচ্ছে জরিমানা এবং দেওয়া হচ্ছে জেল, এমনটাই দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেও কিন্তু সেই তিনজনকে মোবাইল কোর্ট পরিচালনা করে ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট, আপনারা দেখছেন যে তাদেরকে 7 দিন করে মোবাইল কোর্ট পরিচালনা করে জেল দেওয়া হয়েছে, এমনটাই দেখা গেছে। এই মুহূর্তে আমরা রয়েছি সেই নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দেখানোর চেষ্টা করছি এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আপনারা দেখছেন যে সিলেটের সিটি কর্পোরেশন এবং সিলেটের পুলিশ প্রশাসন এবং ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট তারা কিন্তু সেই বিভিন্ন গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট পরিদর্শন করছেন এবং সেই মোবাইল কোর্ট পরিচালনা করছেন, এমনটাই দেখা গেছে।